ফিরে আসলাম বিরতির পর। আর এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ যে খবরে চোখ রাখবো, বাড়ি ফিরলো, অবশেষে বাড়ি ফিরলো ইসলামপুরের নিখল নিখোঁজ নাবালক। মহেশতলায় নির্মম অত্যাচারের শিকার হয়েছিল সেই নিখোঁজ নাবালক। চুয়াল্লিশ দিন পর অবশেষে বাড়ি ফিরল নাবালক। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখবো, অবশেষে বাড়ি ফিরল ইসলামপুরের নিখোঁজ নাবালক। মহেশতলায় নির্মম অত্যাচারের শিকার হয়েছিল সে। আমাদের সঙ্গে এই এই ঘটনায় আরো বিস্তারিত টেলিফোনে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অলিক মিত্র। অলিক, কি জানতে পারা যাচ্ছে?
দৃষ্টি সকলেই জানে যে রবীন্দ্রনগর থানা এলাকার যে একজন শিশুকে নির্মমভাবে অত্যাচার করা হয়েছিল, যে মোবাইল ফোন চুরির অপরাধে তাকে অভিযুক্ত করা হয়েছিল এবং করে নিয়ে তাকে কিন্তু পা উপর দিকে বেঁধে রেখে মাথা ঝুলিয়ে দিয়ে হাতে ইলেকট্রিক শক দেওয়া হয়েছিল। সেই শিশুটিকে, যার বয়স চোদ্দ বছর, তাকে কিন্তু পাওয়া যাচ্ছিল না এই নির্মম অত্যাচার হওয়ার ছবি ভাইরাল হওয়ার পর থেকে। এরপরই তাকে আজকে এতদিন পর সে কিন্তু বাড়িতে ফিরে এলো এবং সে বাড়িতে তাকে কে কোথা থেকে ফিরিয়ে দিল সেই সব বিষয়ে কিন্তু কোনো কিছু জানা যায়নি। তবে উত্তরপ্রদেশের আগ্রা এলাকায় তাকে রাখা হয়েছিল বলে জানানো হচ্ছে পরিবারের সূত্র থেকে, এবং যে রেখেছিল তার নাম জনৈক মানু বলে একজন রেখেছিল এবং পুলিশ এই শিশুটিকে এখন নিয়ে গিয়েছে ইসলামপুর হাসপাতালে। প্রথমে তার শারীরিক পরীক্ষা করা হবে, তারপর থানায় নিয়ে গিয়ে তাকে পুলিশ জিজ্ঞাসাবাদ করবে যে কে বা কারা কোথায় কিভাবে নিয়ে গিয়েছিল সবকিছু।
অলিক, এখানে আরো একটা প্রশ্ন উঠছে যে চুয়াল্লিশ দিন পর বাড়ি ফিরলো সে, কিন্তু এতদিন সে আগ্রায় কিভাবে আটকে ছিল, কিভাবে বা ফিরে আসলো সে?
প্রশ্ন উঠছে সবই, কিন্তু এখনো পর্যন্ত উত্তর পাওয়া যায়নি। কারণ যেহেতু এখনো পর্যন্ত উত্তর পাওয়া যায়নি, শিশুটির সাথে কথা বলা যায়নি, শিশুটিকে পুলিশ নিয়ে গিয়েছে থানায় এবং পরিবারের পক্ষ থেকে যতটুকু বলা হয়েছে তার উপরেই কিন্তু এখনো পর্যন্ত আমরা চলছি। কিন্তু যে বিষয়টি এখনো পর্যন্ত জানা যায়নি যে এই শিশুটিকে কে বা কারা ওখানে নিয়ে গিয়েছিল, তাকে নিয়েই গেল কিভাবে বা সে ফিরলই বা কিভাবে, সবকিছু নিয়ে কিন্তু প্রশ্ন আছে। সেই প্রশ্নের উত্তর আগামী সময়ে পাওয়া যাবে, কিন্তু এখন পুলিশ খোঁজ করছে, নিজেরাই পুলিশ এখনো পর্যন্ত খোঁজ করতে পারেনি যে গোটা বিষয়টি কিভাবে হয়েছিল এবং যা নিয়ে গোটা রাজ্য।
অলিপ, এই নাবালক সে কিভাবে ফিরে আসলো?
সেই নাবালককে বাড়ির লোকেরা যা বলেছে, সেই নাবালক ফিরে এসেছে যে তারকে তিস্তার চর এলাকায়, ইসলামপুরে তিস্তা নদীর খাল যে রয়েছে সেই খালের তাকে কিন্তু দেখা যায়, একটি টোটো তাকে করে সেখান থেকে নিয়ে তাকে বাড়িতে পৌঁছায় এবং বাড়িতে পৌঁছানোর পর তারা বিষয়টি পুলিশকে জানায়। পুলিশ এসে সবকিছু জিজ্ঞাসাবাদের জন্য এখন তাকে নিয়ে গিয়েছে।
বেশ, ধন্যবাদ অলিপ।